আমরা দেখেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করেছেন মোহাম্মদ ইউনূস, মূলত হলো ওনার ইচ্ছাই পুরা ওনার কি বলে এটাকে, ওনার টিমটা সাজানো হয়েছে। তো এই টিমে কালকে আমি একটা ভিডিও দেখছিলাম যে এই টিমে যারা আছে ম্যাক্সিমামের বয়স হলো 70 প্লাস, 60-70 প্লাস। একটা মানুষ আমরা জীবনে দেখি তার কর্মচঞ্চলতা 60 বছরের ঊর্ধ্বে গেলে কমতে থাকে, কিন্তু এই সরকার কি মনে করে এই মুরব্বী মানুষগুলোকে এই টিমে প্রাধান্য দিয়েছে এটা আমি জানি না। কারণ দেশের যেহেতু বর্তমান সংস্কার, দেশের বর্তমান স্বাধীন, দেশের বর্তমান পরিস্থিতি, এগুলো সব তরুণরা করেছে। আমার কাছে মনে হয়েছে এই গভর্নমেন্ট হওয়া উচিত ছিল তরুণ, তারুণ্য নির্ভর। ঘটনাচক্রে সেটা আমরা খুব কম হয়েছে, দু একজন আছে সেখানে প্রতিনিধি। আমরা যেটা বলবো শুধুমাত্র রিসেন্ট যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে এটা না, পুরা টিমের মধ্যে গলদ আছে। যে টিমটা হয়েছে পুরা টিমটাই নানাভাবে গলদ আছে তাদের মধ্যে। আমরা চাইবো যে যেহেতু বর্তমান সরকারের অনেকগুলো বা বর্তমান জনগণের এই সরকারের প্রতি অনেক বেশি আশা আকাঙ্ক্ষা আছে, তারা এই আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য তারুণ্য নির্ভর একটা টিম গঠন করবেন, এটা আমাদের কামনা থাকবে। আর রিসেন্ট যারা হয়েছে, রিসেন্ট শুধু এদেরই যে অনেক ভুল এরকম না, এর আগের মানুষদেরও অনেক ভুল আছে।
উল্লেখযোগ্য যে বিষয়টা আমরা দেখেছি যে উনি ফেসবুকে লিখেছেন এর আগে যে আল্লামা আহমদ শফি সাহেবকে তেতুল হুজুর সহ বিভিন্ন ফেসবুকে আলেম ওলামা বিদ্বেষী বিভিন্ন স্ট্যাটাস দিয়েছেন, এই নিয়ে কিন্তু অনেকে ক্ষুব্ধ।
এটা আমিও দেখেছি ওনার স্ট্যাটাসটা। তবে উনি গতকাল একটা ওনার ফেসবুক পেজ থেকে একটা আত্মসমর্পণ করে উনি একটা স্ট্যাটাস আরেকটা দিয়েছেন যে ওনার ফ্যামিলি হলো আলেম নির্ভর ফ্যামিলি, ওনার ভাইরা নাকি মাদ্রাসায় পড়াশোনা করছে, এবং উনি যেটা বলেছে যে আমার নামে অনেক কিছু গুজব রটিয়ে দেওয়া হচ্ছে। এবং মূলত হলো সে যদি আগে বলেও থাকে, এখন কিন্তু পূর্ণাঙ্গ আত্মসমর্পণ করতেছে। তো তারপর আমি যেটা বলবো, এরকম যারা আলেমদের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে এবং একইভাবে এদেশের স্বাধীনতা ইসলাম একই সূত্রে গাঁথা, ইসলামের বিরোধিতা করা মানে স্বাধীনতার বিরোধিতা করা, দেশের বিরোধিতা করা। সেই জায়গা থেকে কারো বিরুদ্ধে যদি স্পেসিফিক কোনো অভিযোগ থাকে, তার এদেশের সরকার তো না, এদেশের মাটিতেই ঠাঁই হবে না। এবং আমরা আশা রাখবো এই সরকারি বিষয়টাকে ব্যাপকভাবে দেখবেন, চিন্তা করবেন।